ছেলে পেলে আসার কথা বাগানে, ছেলে পেলে এখন আইলো না। যাবো একটু মাল খাতি।
এই ছেলে, এই, তোমার তো আমি খুব খুঁজছি, তোমার কাজকর্ম কিন্তু মোটেই ভালো হচ্ছে না। তুমি আমার ভাইস্তাকে হাত দিচ্ছ কেন? আবার বিড়ি আমার দিকে মানে সেই ই করে টানছো। হাট!
আপনি কার ধমক দিচ্ছেন?
কার ধমক দিচ্ছি মানে তোমার দিচ্ছি।
কার ধমক দিচ্ছেন?
তোমার দিচ্ছি।
আমার?
হ্যাঁ।
চেনেন আপনি আমার?
তোমার কি চিনতে হবে?
হ্যাঁ।
শোনো, ক্ষমতা চিরদিন কারোর থাকে না, একজনাদের ছিল, এখন তোমাদের এসে বলে তোমরা যা তা করবা, এইটা কিন্তু ঠিক না ভাই।
আর এক বিন্দু যদি আপনি যদি কণ্ঠ বেশি উঁচু করে কথা কন, কণ্ঠ কিন্তু ছোট করে টান মেরে ছিঁড়ে ফেলবো না।
ও, তুমি কণ্ঠ টান মেরে ছেড়ে দিয়ে ফেলে দেবা? তুমি ভদ্রতাকে দুর্বলতা ভাবছো? তোমার সাথে বড় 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 কণ্ঠ ছিঁড়ে দিয়ে তারপরে এই জায়গায় আইছি।
কিটা?
আমি।
আমি এখন খাই খাই রানিং মেম্বারের ছোট ভাই।
মেম্বার? কত চেয়ারম্যান চলে গেল, তুমি মেম্বার দেখাচ্ছ।
চেয়ারম্যান যাবে, মেম্বার এই জায়গায় থাকবে, মেম্বার হয় গ্রামের পাওয়ারে, কথাটা মাথায় রাখবেন। আর এক বিন্দু যদি বেশি জোরে কথা কন, আশপাশ ছেলে পেলে দেখতে পাচ্ছেন, ছিঁড়ে ফেলবানে, ছিঁড়ে এনে পুঁতে থোবানে।
সে তো আমি জানি, তোমার সাথে টুকাই গ্রুপগুলো থাকে, যাদের কোনো আত্মসম্মান বোধ নেই, যার মা দেখা যাচ্ছে মেসে কাজ করে, কার বাপ দেখা যাচ্ছে রিক্সা চালায়, সেই সব ছেলে পেলে ওদের তো কোনো মান সম্মান বোধ নেই।
সেভেন গিয়ার চিনিস? একদম ভরে দিয়ে ফাড়িয়ে ফেল দিবানে।
সেভেন গিয়ার কেন, আমরা নাইন গিয়ারও চিনি।
নাইন গিয়ার।
বুঝেছো?
কে?
আমার সম্বন্ধে তোমার ধারণা কম, তবে ভদ্রতা দেখাচ্ছি, ভদ্রতা শেখো।
এই, যে জায়গায় পা দিয়ে কথা বলছিস, সে জায়গাও এখন আমার দখলে। এনতে সর নাই কিন্তু একদম খাইয়ে ফেলবানে, যা।
খেয়ে ফেলবা?
কে, কি মনে হচ্ছে?
না, মনে তো তোমার অনেক কিছু হতেই পারে, তোমাদের আত্মসম্মান বোধ নেই, তোমাদের অনেক কিছু মনে হয়।
আত্মসম্মান তোর কাছ থেকে শিখা লাগবে না।
না, শিখবা না, আমার কাছে তোমরা শিখবা না, শিখতে এক সময় তোমাদের হবে, এইটা মনে রেখো।
সে হবে কখন কোন সময়। এখন আমি বিড়ি খাচ্ছি, খানিক পরে গাঁজাও খাতে পারি।
না, তা তো পারোই, কারণ
তাহলেই চুপ।
এই চুপ কোনোদিনও আমি থাকবো না, বুঝতে পারছো?
ছিঁড়ে নিকা।
আচ্ছা, ছিঁড়ে তোমার তো আমি নেবোই, যে কোনো আজকে হোক আর কালকে হোক, ঠিকই আমি তোমার নেবো ছিঁড়ে।
সে আমরা চিনি।
তুমি বিষয়টা বুঝতে পারছো না, ভদ্রতা ভাবে বলে গেলাম, ভালো হলেই হবা, তা নাহলে বাইতে বাটিতে জড়াবা, এই আমি বলে থিয়ে গেলাম।
শালার কথায় আছে, পাগলে কয় নাকি, আকালে খায় নাকি। কবে কি ছিঁড়ে থইছ, সেই ছিঁড়া এখন, এখন সময় আয়, এখন আয়, এখন লাগতে আলি খাইয়ে ফেলবো একদম।
আরে না, তো সেক্রেটারির গম সরানোর দরকার কি? কার্ড আইয়াছে, এর ওর ভাগ ভাগ করে দি।
না মানে আমি সেক্রেটারির সাথে ওইভাবে কথা কইতে পারবো না ভাই, সে আমাদের কোনো কথা শোনে না। আমরা একটা ওয়ার্ডের মেম্বার, এই অনেক কিছু দিয়েছে। না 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 না, সে সভাপতি আর সেক্রেটারি যা করে করে, আমারও তো এই নেই। আমার দুটো পাঁচটা কার্ড দিলি আমি জনগণের দেবো, না দিলি পকেটের টাকা দিয়ে পারলে দেবো, না পারলে দেবো না। তাই বলে ভাই ওই না না না, অন্যায় কাজ করতে পারবো না। ও আপনারা খাচ্ছেন, আপনারা খান না। আচ্ছা রাখেন রাখেন রাখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো, ভালো।
বসেন ভাই, বসেন বসেন বসেন।
না না আপনি বসেন বসেন। না আমি একটু কথা বলতে আসলাম, বসেন বসেন আপনি বসেন। সমস্যাটা হচ্ছে কি যে ওই যে ফর্সা মতো ছেলেটা তো, ওটা তো আপনার আপন ভাই, ওটা আপনার দেখাশোনা করে ব্যবসা বাণিজ্য এবং আপনার ও রফিকুল, হ্যাঁ হ্যাঁ রফিকুল, হ্যাঁ।
জি বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, রফিকুল আমার ছোট ভাই। জি
তো যাই হোক, সেদিনকে আমার এই ভাইস্তেন মেরেছে, আমি একটু বলতে গেলাম, তা আমার সাথে ভাই যে আচরণ করলো, মানে কি বলবো, সহ্য করার মতো না। দেখেন আমরা কিন্তু একসময় দল পার্টি করছি, ই করছি, নাম কাম আছে, কিন্তু আমরা কিন্তু কারোর উপর অত্যাচার কিংবা অবিচার করিনি সেইভাবে। কেউ বলতে পারবে না যে কারোর চোখের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে আছে, কেউ বলতে পারবে না। কিন্তু আপনার ভাই কিন্তু এত বড় বিয়াদবি করলো আমার সাথে, কিন্তু আপনি তো ভাই তার বড় ভাই, আপনি এই যে মেম্বার হয়েছেন, আপনার সম্বন্ধে কেউ তো বাজে কথা বলতে পারে না।
ভাই, আসলে আমি খুব লজ্জা পাচ্ছি, আপনি আর লজ্জা দিয়েন না। আমি শুনেছি ও এরকম কিছু নোংরা কাজ করে বেড়াচ্ছে, ছেলেপিলের সঙ্গই হোক আর আমার ভাই হোক, যেভাবে করছে ভাই। আপনার সাথে যে বিয়াদবিটা করেছে আপনি বলেছেন, আপনাদের বলেই তো আমরা আজ মেম্বার। আপনারা ভোট না দিলে আমরা মেম্বার হই কি করে?
না, আপনার কথা ঠিক আছে, তারপরেও নিজের ক্যারিয়ারটাই রাখ। আপনি কিন্তু আমাদের ভোট পেয়েছেন আপনার ক্যারিয়ারের কারণে, তবে আমি বলি যে আপনার স্বভাব চরিত্রের কারণে আপনি আমাদের ভোটগুলো পান,
না সেটা তো অবশ্যই
কারণ আপনি মানুষের সম্মান করেন ভাই, এই জন্য আপনার ভালো লাগে, আর এই জন্য আমরা আপনার ভোট দিই। শুধু আমরা যে বড় পাবলিক ভোট দিই বিধায় যে আপনি পাস করেন ওইটা না, নিজের আত্মসম্মানটাও থাকতে হয় যে আপনার প্রতি ভালোবাসা থাকবে, আপনার আমরা ভোট দেব, এইটাই। ভোটারদের আস্থা বলে না, নিজেরও আত্মসম্মানটা দরকার, যার দরুন আপনি ভোটটা পান। আর আপনার সেটা আছে, আত্মসম্মানটা আছে বিধায় আপনি আমাদের ভোটটা পান।
ভাই, আর লজ্জা দেবেন না। আমি বুঝতে পারছি ওই বেয়াদব আপনার মতো মানুষের যখন অসম্মান করেছে, আমি বুঝতে পারছি আমার এই মেম্বারই ও ছুটানোর ব্যবস্থা করছে। ভাই আপনি কিছু মনে করবেন না,
না না, আপনার আচরণে ভাই আমি অনেক কিছু ভুলে গেছি।
আপনার মতো মানুষের যে সে অসম্মান করেছে, শুধু আপনি না, আমার এই গ্রামে দল বেদাল কোনো দল নেই, সব এক। আমার ওয়ার্ডে কোনো দল বেদাল থাকবে না। আপনি কিছু মনে করবেন না ভাই, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
না ঠিক আছে, ঠিক আছে।
আপনারা ভোট দিয়েছেন বলেই তো আজ আমরা মেম্বার।
আমার গ্রাম একতা যদি আমি না রাখতে পারি, আমি কিসের একজন নেতা?
না সেটা তো অবশ্যই অবশ্যই।
ভাই তবে কিছু মনে করবেন না ভাই, ভাই না ভালো আমার বড় ভাই, আপনি যেহেতু আছেন আমি আপনার সাথে দেখা করব করব ভাবে হচ্ছেই না ভাই, বুঝুন তো অনেক কাজ।
না না ঠিক আছে, না ঠিক আছে, না এখন না, এখন না, এখন না, এখন না, না না না
চলেন আমার বাসায় এখন খাবার খাই। না না ভাই হচ্ছে না ভাই, আমার ভাই ভালো ভাই, না না যেতে হবে ভাই, চল চল
বল। আরে বাদ দে, ও বিচার দিতে আসলো ভাইয়ের কাছে। আরে বাদ দে দিনি, ও বিচার দিতে আসলো, বিচার ভাইয়ের কাছে বিচার দিতে আসলো। ওরে ও তো বিচার দিয়ে দিছি, আবার দরকার হলে দিবানে। ভাই আমার মান অপমানি করবি, ও জেনে শুনে রাস্তাঘাটে শুয়াইয়ে দিবানে। তোরা কোথায় সেটা বল। আরে 10 মিনিট লাগবে আমার, 10 মিনিট। কি কি করছে তোর ওই জায়গায়? তোর কি করছে তাই ক, হুমকি দিছে?
চলেন যাই, আপনার বৌমার হাতে দুটো খাবার খাইয়ে যাবে,
ঠিক আছে।
ঠিক আছে? আসেন।
আরে তোর ওই জায়গায় তোর হুমকি দিচ্ছে কি করতে বুঝলাম না। ওর ক্ষমতা থাকলে, ওর যদি বুকির পাটায় বল থাকে, ও আমার কাছে এসে হুমকি দিক, ও বাঞ্ছত আমার কাছে আসুক।
এই লাভ লাভ গাড়িতে লাভ লাভ
ওরম করছেন কে?
লাভ গাড়িতে লাভ লাভ।
এরা মানুষের ভিতরে এরম করছেন কে বুঝলাম না।
মানুষের ভিতরে তুই আমার মান সম্মান রাখবি না রাখবি না কোনটা?
মানুষ মানে আমি কি করছি?
এই বিয়াদব শালার বদমাইশ কোথাকার। হ্যাঁ
আইসা নালিশ দিয়েছেন,
একটা কথা কবি না, একটা কথা কবি না। আজকের পরের তে বোর্ডের দিকে যেন তোর যাই দেখিনি আমি, আর কোন মাতুব্বারি তোর জন্য করতে দেখিনি।
ওই সব লোক দিয়ে করান।
আমার কথা এই সব লোকটা করাবো কি কোন লোকটা করাবো সেটা বুঝবো আমি। মেম্বার তো তুই না, মেম্বার তো আমি। আমি না তুই?
আচ্ছা মেম্বার সাহেব,
ভাই থামেন, ভাই একটু থামেন,
শোনেন, ওই গরম পানি ঢেলে নিয়ে পরে বরফ ঢালা, ও ব্যবসা বাদ দিন, আমরা বুঝি।
তুই তোর অধিক কথা করতে হবে না। এই সমস্ত লোক যদি না থাকতো তাহলে আমার তোর জায়গা কোন জায়গায় থাকতো? এই তুই আমি যখন বিপদে ছিলাম এই সমস্ত লোকের ঘরে শুয়েই কিন্তু আমরা বেঁচে আছি।
প্রতিদিন রাত্রি 20-25 হাজার টাকা কম যাইতো, ওই তাদের মতো লোকের পেটে যাইতো।
হ্যাঁ, আমার কথা তাদের মতো যারা খাইয়েছে তারা বুঝবে, বুঝিসনি? সেক্রেটারি গম খাইয়েছে, সেক্রেটারি ঠিকই বুঝতে পারছে। তুই আমি গম খাইনি, তুই আমি বুঝতে পারছি না। কিন্তু তোর যদি আমি এই বোর্ডে যাতে দিই আর এই সমস্ত টুকাই ফুকার সাথে যদি তোর চলতে দিই, তাহলে আমার এই ভিটিয়ে বেচাও কুল হবে না। বুঝেছিস? তুই কি মনে করছিস, তুই কি মনে করছিস সারা জীবন আমার এই ক্ষমতা থাকবে, পাপ থাকবে সারা জীবন? ক্ষমতার অপব্যবহার করা যাবে না, আর সম্মানী লোকের সম্মান না করলে তার অস্তিত্ব জীবনেও থাকবে না।
মানুষ না ঠেঙালে আপনার রাজনীতি থাকবে না।
এক চড় মেরে হারামজাদা কান ছিঁড়ে গরম করে শালা বিয়াদব, বিয়াদব, সর আমার সামনে তুই সর।
আপনি মেম্বার ভাই, আপনি ঠান্ডা হন,
আজকের পর তো যেন তুই ভোটের দিকে যাবি না, কোনো বিষয়ে তুই নাক গলাবি না।
আপনি ঠান্ডা।
ঠিক আছে, আপনার আমি দিকে নেবো না।
যা যা। শোনেন ভাই, এই বিয়াদবকে প্রশ্রয় আপনারা দেবেন না।
না, আসলে আপনার ভাই সেই হিসাবেই তুই করি, কিন্তু এরকম।
আমার ভাই হোক, আমার বাপ হোক, অন্যায় করলে পিঠ মুড়া করে গাছের সাথে বাইন্ধে রাখবেন, তারপরে আমার বলবেন।
আচ্ছা, এটা আপনার আপন মার পেটের ভাই না?
হ্যাঁ আপন ভাই।
আচ্ছা, ও কি নেশা টেশা করে?
ভাই কি বলবো, সবই করে। এই ছেলেপিলের সাথে আইসে আমার ঘরের ভিতরে, আমার অফিসের ভিতরে উপর থেকে লোক এসে, নেতারা এসে, হারাম জাদারা, হারাম জাদারা কোন তুই কি বড়ি ওইটা খাচ্ছে। সেই পুলিশ এসে ভাই কি একটা নাজেহাল করা।
দেখবেন এই যারা নেশা করে এরা কিন্তু খুব আত্মকেন্দ্রিক হয় এবং খুব উগ্র মেজাজি হয়, আর এদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না।
শোনেন ভাই, এই যে আমার মতো বাংলাদেশে অনেক মেম্বার আছে, যে যেমন পাচ্ছে সে তেমন করে মারিয়ে ধরে খাচ্ছে। এটা কি ঠিক ভাই? এতে তো দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই যে উপরের যে নেতারা, এরা কি বলে দিচ্ছে তোরা সাদাবাজি কর, তোরা গম খা, এ খা, ওর ঘাড়ে ধাক্কা মার, এর বাড়িতে বের করে নে, ওর জায়গা দখল করে দে। এতে নেতাদের ভাবমূর্তি কমাচ্ছে না আমরা?
না, আছে কিছু কিছু নেতারা আছে যাদের কাছে এই যে আমি আপনার ভাই সম্বন্ধে একটু বললাম বলে আপনি যেভাবে অ্যাকশন নিলেন, অন্যান্য নেতারা কিন্তু সহজে নিতে চায় না। ওই ডেকে নিয়ে কোনো রকম মিনমিন করে কি বলে দেয় যে এগুলো করিস না, হ্যান ত্যান, তাও সেইভাবে না যে লোক বুঝে শুনে করবি না, ঠিক এইভাবে বলে দেয়।
ভাই শোনেন, কোন নেতা কি করলো না করলো ভাই, আমার কথা জনগণের ভোটে মেম্বার হয়েছি, হারাম খাবো না, যতটুকু পাবো জনগণের দেব, জনগণের সামনে। ভাই আমি 2 টন পাইছি, 1 টন তোমাকে দিয়েছি, 1 টন আমি নিয়েছি। এভাবে যদি করি, তা না হলে ভাই এই যে মাইরিয়ে খাচ্ছি, এই যে এর মারছি, ওর বাড়িতে বের করে দিচ্ছি, ও অন্য দল করে বুঝিয়ে ওর বাড়ি দখল করছি, বাড়ি উঠতে দিচ্ছি না, তাহলে আজ এর উঠতে দেবো না, আজ ওর উঠতে দেবো না, পরদিন তো আমার পিছনে লোক থাকবে না।